গুড ইভিনিং বন্ধুরা, চলুন আজকে গোল্ডেন এইটের একটা মাদার গাছ দেখি, যেটা ড্রামে আছে, মাটিতে না। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হলো গোল্ডেন এইট পেয়ারার গাছ। এই গাছের বয়স হলো এক মাস, এক বছর দু মাস, এক বছর দু মাস মতো বয়স। তো এক বছর দু মাসের ড্রামে আছে, তা দেখতে পাচ্ছেন। আর পেয়ারা কতগুলো ধরে আছে দেখুন। চলুন আমি একটু ডিটেলসে দেখাই আপনাদের। তো বন্ধুরা এবার আপনাদেরকে ডিটেলসে একটু দেখাই। বন্ধুরা দেখুন, এটা প্যাকেট নেই, প্যাকিং করলে প্যাকেজিং করলে কালার আরও ভালো আসতো। তো বিনা প্যাকিংয়ে দেখুন কালার খুব সুন্দর। আর এখানে দেখুন ছোট সাইজ, হ্যাঁ গোল্ডেন এইট পেয়ারা সাধারণত অল টাইম হয়। তো এটা দেখুন ছোট সাইজ, এখানে কিছু ছোট সাইজ আছে। আর দেখুন এগুলো বড়, এগুলো সব ম্যাচিওর হয়ে যাচ্ছে। তবে প্যাকিং থাকলে দারুণ কালার হতো। আর যেহেতু এটা মাটিতে নেই, একদম ড্রামের আছে, ড্রামে থাকার জন্যে পেয়ারার সাইজ কিন্তু অ্যাভারেজ আড়াইশো থেকে তিনশো গ্রাম পর্যন্ত হবে। আর মাটিতে থাকলে আরও হয়তো একটু বেশি হতো। তো যাই হোক, এই যে ছোট, আবার এখানে দুটো আছে, এদিক এদিকে আছে, তো এই যে এদিকে আছে। তো আমি রাউন্ডে সব দিকে ঘুরছি। এবার এখানে দেখুন, এখানে দু পিস, এখানে এক পিস, আর এখানে দেখুন পরপর তিন পিস। তো এরকমভাবে প্রত্যেক দিকেই পেয়ারা আছে। এছাড়া এখান থেকে কিছু পেয়ারা খাওয়া হয়েছে, যেটা দেখুন এখান থেকে দুটো, এই যে দুটো খাওয়া হয়েছে, এখান থেকে একটা নেওয়া হয়েছে। হ্যাঁ, আরও এইভাবে খুঁজলে আরও পাওয়া যাবে। এই যে এখান থেকে একটা নেওয়া হয়েছে। তো মোটামুটি এইভাবে রাউন্ডে সব দিক থেকে মোটামুটি যেরকম পেকে যাচ্ছে, এটা যেমন কালকেই কালকের মধ্যে এটা তুলতে হবে, তুললে এটা খাওয়া যাবে। তো এরকমভাবে চলুন গাছের হাইটটা একটু দেখে দিই আপনাদের। এই হলো গাছের হাইট।